বলো কি বলছো?
বললাম প্রত্যেকটা মেয়েদের বুদ্ধি এই বুড়ো আঙুলের ডগ অব্দি,
আমি জানতাম সবাই বলতো কি মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, তুমি বলছো বুড়ো বুড়ো আঙুলে।
ঠিক আছে? আমার হাঁটু নিচেও নয়, বুড়ো আঙুলে এই যে গিটটা আছে অব্দি আছে, তো হাঁটু উপরে যেতে হয় না বর্তমান যুগের অবস্থা।
তোমার এই কথাবার্তার জন্য ভিডিওটা অন করলাম।
আরে কতজন আছে বল দেখিনি পরিচিত লোক, এসব কে করে এগুলো?
কি আছে তোমাকে আমি বললাম যে ডালটা খাচ্ছ ওকে একটু দাও, তোমার এত কথা বলার তো দরকার নেই।
আমার
এ ভালো কথা তো বলতে পারো না। হুম, ভালো কথা বলতে পারো তো? তুমি একটু মাঝে মাঝে আমাকে ক্যামেরাটা ধরে দেবে, তা তো দেবে না। দেবে ক্যামেরা ধরে দেবে?
কাজকর্ম ছেড়ে দে, ক্যামেরা ধরি।
তো কি হয়েছে? তোমাকে আমি কাজ করার সময় কি বলছি ডেকে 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 ক্যামেরা ধরাচ্ছি?
না
কি নে নে আবার কি? এ চলে আয়, আয় খাবি আয়, ওই যে ডাল খাবি আয়, আয়, ওই যে এসছে, এই যে নে, এ নে, নে, এই যে বাবু ডাল খাচ্ছিল, এই নাও, কই এ নে, দিয়ে দেবো, এনে এনে আয়।
না
কোথায় দেবো? কোথায়? এখানে, এখানে দেবো, এখানে দেবো। ওটো ওট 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 ওট।
হুম হুম ওইখানেই দে,
আরে বাবু ডাকছে রে, বাবু ডাকছে, আরে বাবু ডাকছে।
এখানে আয় আয়।
এনে এনে হাকার হাকার, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক হ্যান্ডশেক, হাই ফাই, এখন সব করবে দেখ। এনে এনে এখানে নিচে দিচ্ছি। ঝাল ছিল,
হুম বাম্পার ঝাল, খাবো না, পেট জ্বলবে এবার।
এইটুকু আছে,
আমি খেতে পারছি না, ছাবে বমি হয়ে যাবে,
একটু মুড়ি দিয়ে খেয়ে নাও। দাও দাও দাও, ফাঁস ফাঁস করছে, ওরও ঝাল লেগেছে।
পারছি না।
এরা আর খাবি?
না ঝাল লেগেছে আবার দিবি বলছে আর খাবি?
আর ঝাল লেগেছে,
তাহলে বলি না মেয়েদের বুদ্ধি মানে হাঁটুর নিচে বা বুড়োর নিচে। না তুই তো এক্ষুনি বললি ঝাল লেগেছে, তাহলে বলি আবার আর খাবি?
দেখি না খাই কিনা।
এ কি মানে হয়?
খাবি আর খাবি, দেখি না খাই কিনা। এনে নে।
তো খেয়ে হসফস ও খেয়ে ওর সে জ্ঞানটা আছে
হ্যাঁ খাচ্ছে, খাচ্ছে, কিন্তু খাচ্ছে তো।
না? জ্ঞানটা আছে ওর, সে যা বাবা।
ও যদি ঝাল লাগতো তো ও তো খেত না, ও ঝাল লাগলে ও খেত।
তো তুইও তো ফাস্টফুড তো গাদা খাস, তুই জানিস ফাস্টফুড খেলে কী হয়? তুই বমি করিস তো এসে।
আমি ওটা বমি করি না, বমি আমি করি না।
না না হ্যাঁ কি না, ফাস্টফুড যে খারাপ, না না ফাস্টফুড যে খারাপ তুই জানি আমি জানি, কিন্তু
তুমি ভাত খেলেও বমি করো, ফাস্টফুড খেলেও বমি। ভিড় ফোনটা খুব ব্যাকা ধরেছো।
ফোনটা ব্যাকা মেরে আর খাবি?
না, সে ফোনের উপর আমার মাইন্ড নেই। আমি বলছি ফাস্টফুড যে খারাপ তুইও জানিস আমিও জানি।
আর দেবো না, দাও আর একটু মুড়ি দাও খাই।
তুই খাস তো?
তোমার এঁঠোটাই তো আমাকে খেতে হবে।
হুম হুম
ভাত বলো, ডাল বলো, যেগুলো এঁটো কাটা রেখে দেবে সেগুলো আমার খেতে হবে।
দিয়ে বাড়া।
আমার মুখটা দেখা যাচ্ছে, দেখো দেখো দেখো, বরের এঁটো।
হুম, দেখা যাচ্ছে। পড়াশোনা করে পড়াশোনা করে দেখবে যদি চাকরি বাকরি করার চেষ্টা করে, সেসব নেই, ভিডিও করবে, ভিডিও করবে।
এসে লোকে দেখছে তো।
দেখুক না, তুই ভালো করে পড়াশোনা করে চাকরি পেয়ে যাবি তো একটা।
আর পড়াশোনা শেষ, শেষ তো পড়াশোনা। কই ঝাল? হুম, কই ঝাল?
ও বাবা, চুই ঝাল খেয়ে খেয়ে না ঝাল চলে গেছে।
ঝালই নেই,
বললাম তো, চুই ঝাল খেয়ে খেয়ে ঝাল ব্যাপারটা উড়ে গেছে।
খাও।
আমি খেয়েছি, আমি আর খাবার খেলে বমি হয়ে যাবে। যেটুকুনি পরিমাণ খেয়ে নিয়েছি, বেশি চাপাচাপি করলেই উল্টি হবে।
কিনা ঝাল লাগছে, একটু মুড়ি দাও, মুড়ি দাও। এবার ঝালটা লাগলো জিভে, প্রথম চামচ খেলাম না।
ব্যাস।
তো এখন আমরা।